নমস্কার, আমি প্রীতম আপনাদের সঙ্গে রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। আপনারা জানেন, যারা ফুটবল সমর্থক, যারা ফুটবল নিয়ে খবর রাখেন, তারা জানেন যে কিছুদিন আগেই গুরুতর চোট পেয়েছেন তারক হেমব্রম, যিনি বর্তমানে মাঠ থেকে বেশ অনেকটাই দূরে, তার মাঠে ফিরতেও বেশ খানিকটা সময় লাগবে। এবং তার এই চোটের পর কার্যত নড়ে চড়ে বসেছে কলকাতা ময়দান। এমনকি অনেকেই দোষ দিচ্ছে আইএফের ওপর, অনেকেই আবার আইএফের পক্ষে কথা বলছেন। আজকে ম্যাচে, আজকে ইস্টবেঙ্গল বনাম কাস্টমসের ম্যাচ ছিল এবং আজকের ম্যাচে এই প্রসঙ্গে মুখ খুলেছেন কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
আমাদের আমাদের নিজস্ব ডাক্তার আছে, আমাদের ফিজিও থাকে মাঠে এবং ফিজিক্যাল ট্রেনার সব আছে আমাদের, আমরা সব আছে। ডাক্তারকে তার ঢুকতে দিতে পারি না, কেননা রেজিস্ট্রেশন আমরা করে করিনি, ওনারা বাইরে থাকেন, আমাদের নিজস্ব ডাক্তার আছে। আপনারা যেটা ব্লেম দিচ্ছেন এই যে আইএফএর ব্যর্থতা এই ইয়েটার জন্য, আপনি দেখুন তো আইএফএ কি, আইএফএ এই কাজটা করে? আইএফএ তো একটা এজেন্সিকে দেয়, যাদের দেয় তাদের ধরুন তারা কেন ইকুইপমেন্টগুলো নিয়ে আসেনি, এটা তাদের ফল্ট। আইএফএ কি লোকে গিয়ে দেখতে যাবে যে কী আছে না আছে? তারা জানে একটা মাঠে খেলা হলে এই এই জিনিসগুলো লাগে, ফ্যাটাল কেস হবে, মাথা ফাটবে, স্টিচ লাগবে, তার ইয়ে লাগবে, তো হাত পা ভাঙলে যে ইকুইপমেন্টসগুলো তাদের তাদের আনা উচিত, তারা তো পয়সা নেয়, গাফিলতি তো তাদের। আইএফএ তো একটা সংস্থা, আপনারা সবাই মিলে আইএফএ গালাগালি করেন, আবার আপনারা বলবেন হয়তো আমি চামচাবাজি করছি, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি যেটা সেটাই বলছি। একটা জায়গায় যে ডিপার্টমেন্টে আমার টিম বাজে খেলেছে, আপনি আমাকে গালাগালি করবেন, আমার স্টাফকে কেন গালাগালি করবেন? তো আপনি তো আপনি দেখুন, আপনার যা যাকে এজেন্সিটা দিয়েছে সেই কাজটা করেনি, তার জন্য কার দোষ? আইএফএ দিয়েছে, এজেন্সিকে মনিটরিংটা যাদের দায়িত্ব দিয়েছে তারা করেনি। আপনারাও চেপে ধরেছেন, বিরোধী পক্ষ আরও চেপে ধরেছে, গালাগালির পর গালাগালি দিচ্ছে। একটা গালাগালিটা সভ্যতা আছে, সভ্যতা দিয়ে একটু শুনতেও ভালো লাগে, কিন্তু আর পড়তে ভালো লাগছে না এখানে। এত উল্টোপাল্টা বলে গালাগালি করছে আইএফএকে, এটা আমার ভালো লাগছে না। ঠিক আছে।